ফলন দেখে কি মনে হচ্ছে কতটা হতে পারে?
ফলন দেখে মনে হচ্ছে যে আমার কুড়ি কুইন্টাল পাবো, কুড়ি কুইন্টাল কুড়ি কুইন্টাল পাবো আশা করছি।
কুড়ি কুইন্টাল। আচ্ছা আচ্ছা,
যে মোচা দেখে দেখে, কারণ এমন ভুট্টা আমি মোচা আমার আগা হয়নি, এবার আরও ভালো, মানে আশা করছি কুড়ি কুইন্টাল আমি আশা করছি।
এটা নর্মাল আইডিয়া করছেন।
আমি যদি দেখা যায় যে মোচাগুলা শেষ আগাল পর্যন্ত, ডাগা পর্যন্ত দানা যে দেখলে বোঝা যাচ্ছে এই পর্যন্ত এসেছে, এরকম দানা। আর মোচা এত বড় সাইজ যে
আচ্ছা, সাইজটা ভালো করে লক্ষ্য করেন যে কেমন সাইজ এবং কেমন দানা হয়েছে দেখুন, যে চাষি ভাই ছাড়াচ্ছে দেখে নেন।
সাইজটা কত, এই যে সাইজ, হ্যাঁ এই যে সাইজ, এই যে সাইজটা দেখ কত বড় বড় হয়েছে প্রত্যেকটা, প্রত্যেকটা ভিতরে বাইরে, এই যে
আচ্ছা, এই দেখুন প্রত্যেকটা দেখা যাচ্ছে একই একইভাবে দানা হয়েছে।
প্রত্যেক একই সব সাইজ, একই রকম সাইজ, হুম একই রকম।
যেখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন দানা দেখতে পাবেন পুরো গোল হয়ে আছে।
এবং শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত আগাল পর্যন্ত দানা ভরপুর এবং গোল গোল দানা ঘরে, এবং পুরো ভিতরে একদম একই রকম। ধুর্ভি গোল্ড ব্যবহার করলে গাছের স্বাস্থ্য ভালো থাকে, আর মাটির, বিশেষ করে মাটির, মাটিরও স্বাস্থ্য ভালো থাকছে।
আচ্ছা,
কারণ মাটিতে যে আমাদের রাসায়নিক সার ব্যবহার করে করে আমাদের মাটির যে অম্ল, তারপরে আপনার মানে অ্যাসিড হয়ে গেছে, তো ওই এইটাকে অনেকটাই প্রাণ ফেরাতে এই ধুর্ভি গোল্ডের তার জুড়ি নেই, কারণ এতে এগারো রকমের উপাদান দিয়ে তৈরি সারটা।
একদম।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের এই মাঠে মানে আপনি আসার আগে আমি আরও চাষি ভাই, তখন আপনি আসেননি, আমি জিজ্ঞাসা করলাম, তো তারা বলছে যে আপনার ভুট্টা নাকি সেরা হয়েছে, এটা কি সঠিক?
হুম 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 আমার এটা আমারটা সঠিক, এটা এটা আমি মানছি যে আমারটা সেরা, আমার আমার সেরা ভুট্টা, এটা আমি মানছি অবশ্যই সেরা।
এটা আপনি মানছেন? একদম।
কারণ আমি তো পাশাপাশি আপনাকে দেখাচ্ছি যে এটা কোনটা সেরা কোনটা সেরা নয়। যে আপনি যে কোনো মোচা দেখবেন একটাই সাইজ, যে কোনো মোচা ভিতরে গেলে তার বাইরে প্রত্যেকটা প্রত্যেকটা মোচা আগা অব্দি দানা।
হুম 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 প্রত্যেকটা মোটা এবং আগা অবধি দানা আছে। নমস্কার, আমার নাম হচ্ছে রাজীব সূত্রধর। আজকে এসেছি লালগোলার জয়রামপুরে, যেখানে এক চাষি ভাই যিনি ভুট্টাতে টাটা স্টিল ধুর্ভি গোল্ড ব্যবহার করেছেন।
আমার নাম মোহাম্মদ মাইনুল হক, লালগোলা থানা, জয়রামপুর গ্রাম।
আচ্ছা,
আমি টাটা স্টিল ধুর্ভি গোল্ড ব্যবহার করে এই ভুট্টা চাষটা করেছিলাম। করার পরে ভুট্টাতে যে আমার ফলন, ভুট্টার যে সাইজ, তা আমি এখন উপলব্ধি করতে পারছি যে আমার ভুট্টার সাইজগুলো ঠিক কেমন হয়েছে। প্রত্যেকটা ভিতরে বাইরে প্রত্যেকটা একই সাইজের, যেন সব সবগুলো একই সাইজের। যদি দেখা যায় যে মোচাগুলা শেষ আগাল পর্যন্ত, ডাগা পর্যন্ত দানা যে দেখলে বোঝা যাচ্ছে এই পর্যন্ত এসেছে, এরকম দানা। আর মোচা এত বড় সাইজ যে
আচ্ছা, সাইজটা ভালো করে লক্ষ্য করেন যে কেমন সাইজ এবং কেমন দানা হয়েছে দেখুন, যে চাষি ভাই ছাড়াচ্ছে দেখে নেন।
সাইজটা কত, এই যে সাইজ, হ্যাঁ এই যে সাইজ, এই যে সাইজটা দেখ কত বড় বড় হয়েছে প্রত্যেকটা, প্রত্যেকটা ভিতরে বাইরে, এই যে
আচ্ছা, এই দেখুন প্রত্যেকটা দেখা যাচ্ছে একই একইভাবে দানা হয়েছে।
প্রত্যেক একই সব সাইজ, একই রকম সাইজ, হুম একই রকম।
যেখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন দানা দেখতে পাবেন পুরো গোল হয়ে আছে,
এবং শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত আগাল পর্যন্ত দানা ভরপুর এবং গোল গোল দানা ঘরে, এবং পুরো ভিতরে একদম একই রকম সব।
প্রত্যেকটাতে একই আছে, থাকার ছাড়াতে হবে না।
হুম
তো এই হচ্ছে বিষয় যে প্রত্যেকটা ভুট্টাতে মানে মোচাতে যদি দেখেন দানা একদম মাথা পর্যন্ত, এবং দানা যদি দেখেন একদম গোল দানা হয়ে আছে, একদম ফ্রেশ দানা, যেখান থেকে দেখতে পাবেন।
শেষ পর্যন্ত। হুম
নেন দেখেন একদম সুন্দর হয়ে আছে
হুম এই পর্যন্ত, শেষ পর্যন্ত, এই যে শেষ পর্যন্ত, গোড়া থেকে আগা পর্যন্ত।
একদম শেষ পর্যন্ত দেখেন। তো এরকম হচ্ছে দানা। এবং পাশের জমির ভুট্টা যদি দেখাই তাহলে পাশের জমির একটা দেখে নিই আমরা যে কেমন হয়েছে, যেখানে টাটা স্টিল ধুর্ভি গোল্ড ব্যবহার হয়নি।
হ্যাঁ হুম এইটা এতে অনেকটাই অনেকটাই আবার এই আগালে
এখানে দেখে নেন, এই দেখুন আগাতে অলরেডি ভুট্টার দানা নেই।
চিপসে শুকিয়ে গেছে, মানে দানা হয়নি। হ্যাঁ এগুলো না দানা হয়নি তো, এটা তো দানা হয়নি, এটা ধুর্ভি গোল্ড ব্যবহার করা নেই।
আচ্ছা, এটাও দেখে নেন, এই যে চাষি ভাই দেখাচ্ছে পাশের জমি যেখানে ধুর্ভি গোল্ড ব্যবহার করা নেই।
হ্যাঁ এটা যে ধুর্ভি গোল্ড ব্যবহার করা নেই।
তো এই হচ্ছে পরিস্থিতি, যেখানে দেখুন আগাতে দানা নেই, এখান থেকে এইটুকু হচ্ছে দানা।
হ্যাঁ একেবারে। হ্যাঁ এবং এটা এই যে আমার এটা থেকে এখানে কমে যাচ্ছে, দুই ইঞ্চি করে শর্ট, দুই ইঞ্চি কম পাচ্ছি আমি রেজাল্ট, দুই ইঞ্চি কম পাচ্ছি, এই যে দুই ইঞ্চি কম পাচ্ছি।
তো দানা যদি দেখা যায় দানা এবং ছোট, দুই ইঞ্চি কম হচ্ছে। আচ্ছা,
হ্যাঁ কোনো কোনো মোচাতে দুই ইঞ্চি দানাটা ছোট, অনেকটাই ছোট দানা।
এবং দানা হচ্ছে ছোট, তাই তো?
এই যে দানা ছোট, অনেক ছোট ছোট দানা, অনেক ছোট দানা। কিন্তু যেটা ধুবড়ি ব্যবহার করা আছে, এই ধুর্ভি গোল্ডের দানাগুলা, ধুর্ভি গোল্ডের দানাগুলা, আগালের দানাগুলা, আগালের দানাগুলা এই যে সব মোটা মোটা একেবারে।
হুম, এই যে আগালের দানা দেখুন, এই যে দু হাতে দুটো।
এবং এই যে এটা, হ্যাঁ এটা একটা মোচার। আর ধুর্ভি গোল্ড শুধু ফলনও বাড়ায় না, গুণগত মান বাড়ায়, কালার বাড়ায়। আমি কালার দেখছি, কারণ কালারটা এই যে কালার দেখে বোঝা যাচ্ছে একই জাতের ভুট্টা অথচ কালার আলাদা।
আচ্ছা, হুম
হুম এই কালারটা দেখেন, সব কালারটা বেশি ফুল এবং দানা মোটা, আগালে একই জায়গার দানা।
হুম, এটা হচ্ছে ধুর্ভি গোল্ড, তাই তো?
ধুর্ভি গোল্ড, হ্যাঁ হ্যাঁ না দেওয়া, ব্যবহার করা না এটাই।
আর এটা হচ্ছে ধুর্ভি গোল্ড না দিয়া। আচ্ছা আচ্ছা, একদম।
হ্যাঁ পাশাপাশি জমি।
আর কি কি বুঝতে পেরেছেন?
আরটা বুঝতে পেরেছি যে ধুর্ভি গোল্ড ব্যবহার করলে গাছের স্বাস্থ্য ভালো থাকে, আর মাটির, বিশেষ করে মাটির, মাটিরও স্বাস্থ্য ভালো থাকছে।
আচ্ছা,
কারণ মাটিতে যে আমাদের রাসায়নিক সার ব্যবহার করে করে আমাদের মাটির যে অম্ল, তারপরে আপনার মানে অ্যাসিড হয়ে গেছে, তো ওই এইটাকে অনেকটাই প্রাণ ফেরাতে এই ধুর্ভি গোল্ডের তার জুড়ি নেই। কারণ এতে এগারো রকমের উপাদান দিয়ে তৈরি সারটা।
একদম।
হ্যাঁ এই এগারো রকম আমাদের ফসলের জন্যে, হ্যাঁ ষোলো রকমের ষোলো রকমের প্রয়োজন হয়, সেখানে আমরা এগারো রকম পেয়ে যাচ্ছি।
তো আমি আগেকার মতন ফলন আনতে গেলে আমাকে ধুর্ভি গোল্ড ব্যবহার করতে হবে। হ্যাঁ,
আপনাদের এই মাঠে মানে আপনি আসার আগে আমি আরও চাষি ভাই, তখন আপনি আসেননি, আমি জিজ্ঞাসা করলাম, তো তারা বলছে যে আপনার ভুট্টা নাকি সেরা হয়েছে, এটা কি সঠিক?
হুম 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 আমার এটা আমারটা সঠিক, এটা এটা আমি মানছি যে আমারটা সেরা, আমার আমার সেরা ভুট্টা, এটা আমি মানছি অবশ্যই সেরা।
এটা আপনি মানছেন? একদম।
কারণ আমি তো পাশাপাশি আপনাকে দেখাচ্ছি যে এটা কোনটা সেরা কোনটা সেরা নয়। যে আপনি যে কোনো মোচা দেখবেন একটাই সাইজ, যে কোনো মোচা ভিতরে গেলে তার বাইরে প্রত্যেকটা প্রত্যেকটা মোচা আগা অব্দি দানা।
হুম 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 হুম। প্রত্যেকটা মোটা এবং আগা অবধি দানা আছে। তো তাতে আপনার ফলন দেখে কি মনে হচ্ছে কতটা হতে পারে?
অতএব তাতে ফলন দেখে মনে হচ্ছে যে আমার আশা করছি আমি যে কুড়ি কুইন্টাল পাবো, কুড়ি কুইন্টাল কুড়ি কুইন্টাল পাবো আশা করছি, যে মোচা দেখে, কারণ এমন ভুট্টা আমি মোচা আমার আগা হয়নি, এবার আরও ভালো, মানে আশা করছি কুড়ি কুইন্টাল আমি আশা করছি আমি।
কুড়ি কুইন্টাল। আচ্ছা আচ্ছা, এটা নর্মাল আইডিয়া করছেন, দানা দেখে যা বোঝা যাচ্ছে।
সে হ্যাঁ, আমি কারণ মোচা এই যে আমার হাইট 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 এবং মোটা সব দুটোই সব দিকেই, যার জন্য আমি আশা করছি যে আমার কুড়ি কুইন্টাল হবে, এটা হবে আমার এক হ্যাঁ না প্রত্যেকটা, কারণ আমি প্রত্যেক ভিতরে গেলেও তাই, আপনি ওই শেষ যেদিকে দেখবেন চারিদিকে একই অবস্থা।
হুম, মানে এটা হবেই, মানে উপরেই যাবে, নিচে আসবে না। আচ্ছা,
হ্যাঁ, কারণ আমি ধুর্ভি গোল্ড ব্যবহার করে এই লাভবানটাই বুঝেছি যে ভুট্টাতে বিশেষ করে, আর অন্য অন্য তো করেছি আমি, অন্য অন্য কিছু করেছি, আমি বেগুনে করেছি, আমি আলুতে করেছি।
অন্যান্য কিসে কিসে করেছেন?
হ্যাঁ,
আচ্ছা, বেগুনে কেমন রেজাল্ট পেয়েছেন?
বেগুনে ব্যাপক, ওটা তো আমি দেখে বুঝতে পেরেছি যে আমি সঙ্গে সঙ্গে মানে ভুট্টা তো আমি ঘরে তুলতে পারিনি, কিন্তু বেগুনটা তো তুলেছি আমি, বেগুনটা তুলে বুঝেছি আমি যে ধুর্ভি গোল্ডের কী রেজাল্ট।
হুম। আচ্ছা
শুধু রেজাল্ট বলে তাই নয়, ফলনের ফলন তো দেবেই, তাছাড়া বেগুনের যে কালার, যে সাইজ, বাজারে গিয়ে আগে ওটাই বিক্রি হয়,
আচ্ছা, মানে এতটাই কালার থাকে।
এত কালারফুল যে এত কালারফুল এবং তুল তুলে নরম বড় সাইজ, এবং ওটাই আগে বাজারে বিক্রি হয় এবং একটু একটু দামও বেশি পাই।
আচ্ছা, তাহলে দামও হয়তো বেশি থাকে।
হ্যাঁ, আগে যখন বিক্রি হবে তখন তো অবশ্যই দামটা আমি পাবোই, স্বাভাবিক কথা একটা,
আচ্ছা, একদম একদম একদম। তাহলে ধুর্ভি গোল্ড সার ব্যবহার করে অবশ্যই লাভবান, তাই তো?
অবশ্যই লাভ হয়েছে। এবং ধুর্ভি গোল্ডের ব্যবহার করার একটা জিনিস ভালো বুঝলেন, যে যে কোনো সারের সঙ্গে ওকে মিশিয়ে ছিটিয়ে দেন, কোনো ঝামেলা নেই, একই একদম মানে বাড়তি ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা যে কোনো সারের সঙ্গে আপনি দশ ছাব্বিশ হোক, চোদ্দো পঁয়ত্রিশ হোক, ডিএপি সঙ্গে হোক, চোদ্দো আঠাশ হোক, ঢুকিয়ে দিয়ে আপনি ওর সঙ্গে মিশ্রণ করে ছিটিয়ে দেন, আর আপনাকে অনুখাদ্য হিসাবে আর কিছু দরকারই নেই, ওখান থেকে আপনার সঙ্গে ওখানে তো সব কিছু আছে আমার, আর অনুখাদ্য বাইরে কোনো দরকারই নেই, আমি এটাই করেছি।
একদম, এখানে সব কিছু আছে, পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, যে কোনো এনপিকের সঙ্গে এটা মেশালে যেরকম সবগুলো খাবার মিটে যাচ্ছে, তো আমি এটাই বলবো আপনাকে যে তার বিনিময়ে যে প্রত্যেকটা জায়গাতে আমরা এর আগেও অনেক ভিডিও করেছি যেখান থেকে রোগ কম হয়েছে গাছের, তো আপনার কি কিছু বুঝতে পেরেছেন?
হুম হুম হ্যাঁ গাছে, হ্যাঁ আমি আমি এই ধুর্ভি গোল্ড ব্যবহার করাতে আমি দেখলাম যে অনেকেই চারবার পাঁচবার করে স্প্রে করেছে, আমার দুবার স্প্রে করেছি, মাত্র দুবার স্প্রে করেছি।
দুবার স্প্রে করেছেন।
সবচাইতে যেটা মানে ই ব্যাপার সেটা হচ্ছে বেগুন, বেগুনে চরমভাবে পোকা লাগে, কিন্তু আমার সেভাবে পোকা একদমই নাই। কারণ দেখা যাচ্ছে এক কুইন্টাল বেগুন তুলে হয়তো দু একটা হয়তো বেগুন পোকা ছিল, এর বেশি পোকা পাইনি। এমন একটা সময় গেছে যে পোকাই ছিল না।
আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, পোকাই নাই একদম। হ্যাঁ, কারণ এই এই যে আপনার আজকে হচ্ছে উনিশে মার্চ মাস, উনিশে মার্চ মাসে দাঁড়িয়ে বেগুনের গাছে কিন্তু পোকা নেই এই তাপমাত্রাতেও।
হুম, আচ্ছা, বাহ। তো আপনাদেরকেও আমি আর একটা জিনিস দেখাবো সমস্ত ভিডিওতে, যে এই যে ধুর্ভি গোল্ড ব্যবহার করা নেই, এই দেখুন
এবার আপনি দেখেন, আপনি দেখেন একটা দেখেন যেটা ধুর্ভি গোল্ড ব্যবহার করা নেই, যেটা ধুর্ভি গোল্ড ব্যবহার করা নেই, এই যে তার পোকা, এই যে এই যে পোকার, এই যে খেয়ে নিয়েছে সব, এই যে পোকা লেগেই আছে।
এতবার বীজ দিয়েও এই যে পোকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তো পোকা লেগেই আছে।
আর অথচ এই দেখুন ধুর্ভি গোল্ড দেওয়াতে কি হয়েছে দেখুন, একদম পুরো ফ্রেশ হয়ে আছে।
আর হ্যাঁ, যেটা দেখবে যেটা দেখবে যেটা করবে একেবারে ফ্রেশ, এবং কালার কত সুন্দর, তো কালারটা দেখতে হবে।
দানা যেরকম সুন্দর, কালার সেরকম সুন্দর, সেরকম মোটা এবং হাইট দেখে নেন।
হ্যাঁ, সবটাই
তো এই হচ্ছে টাটা স্টিল ধুর্ভি গোল্ডের কামাল, যেখান থেকে সমস্ত চাষি ভাইকে এটুকুই বলবো যে আপনারা সবাই ব্যবহার করুন, এরকম রেজাল্ট পেতে থাকেন।
যে কোনো মোচা একই রকম একদম।
তো আজকে আপাতত এই পর্যন্তই।
হুম।
সকল চাষি ভাইদের নমস্কার।